রমজানের ইফতারিতে আমরা লাচ্ছি বা শরবত আইটেম রাখি আমাদের পেটটা ঠান্ডা করার জন্য। আজকে আমি চারটা আইটেমের লাচ্ছি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যা এক এক দিন এক এক আইটেম বানিয়ে আপনারা খুব অনায়াসে খেতে পারেন। সম্পূর্ণ ন্যাচারাল এবং হেলদি এবং স্বাস্থ্যসম্মত লাচ্ছি রেসিপি আজকে শেয়ার করব। ঈদের দিনেও এগুলো বানিয়ে রেখে দিতে পারেন, ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু অনেক টেস্টি। এখানে আমি পাকা পেঁপে নিয়েছি একটা। এই পেঁপেটা আমি বাজার থেকে কিনে এনেছি। যদি গাছ পাকা পেঁপে হয় তাহলে কিন্তু অনেক টেস্টি আর অনেক মিষ্টি হয়, কিন্তু বাজারের কেনা পেঁপেগুলো কিন্তু অতটা মিষ্টি হয় না। পেঁপের খোসাটা ছিলে আমি এভাবে একটু কিউব করে কেটে নিচ্ছি। কিউব করে কেটে নিয়ে আমার হয়ে গিয়েছে। এখন একটা ব্লেন্ড জার নিয়েছি। ব্লেন্ড জারে কিউব করে কেটে রাখা পেঁপেগুলো ঢেলে দিচ্ছি। এখন এখানে দিয়ে দিচ্ছি টক দই আর দিয়ে দিচ্ছি লিকুইড মিল্ক। হাফ কাপ টক দই, হাফ কাপ লিকুইড মিল্ক আর চিনি দিয়েছি এক টেবিল চামচ। এটা হলো হোমমেড বিট লবণ। এটা সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত। এটা ছোট বড় সবাই খেতে পারবে, কোনো ক্ষতি হবে না। বাজারের কেনা বিট লবণ যতটা ক্ষতিকর, ঘরে তৈরি করা বিট লবণ একদম নির্ভেজাল, অনায়াসে আপনারা খেতে পারেন। বরঞ্চ সাদা লবণের চাইতে এই ঘরে তৈরি বিট লবণটা খেলে স্বাস্থ্যের জন্য আরও অনেক উপকার। এখন ব্লেন্ড জারে আমি ব্লেন্ড করে নিয়েছি। বিট লবণের রেসিপি আমার চ্যানেলে আছে, আপনারা দেখে নেবেন। খুব সহজেই ঘরে তৈরি করে কাচের জারে ভরে রেখে দিতে পারবেন। তৈরি হয়ে গেল আমার পাকা পেঁপের লাচ্ছি। এখন একটু পেস্তা বাদাম দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। দেখেন কতটা ইয়ামি হয়েছে, সম্পূর্ণ ন্যাচারাল। আর এটা খাওয়া যে স্বাস্থ্যের জন্য কতটা উপকার নিশ্চয় দেখে বুঝতে পারছেন। এখন দেখাবো কলার লাচ্ছি। এখানে আমি ছোট সাইজের কলা নিয়েছি তিন পিস। কলার খোসাটা এভাবে ছাড়িয়ে নিয়েছি। এখন এই কলা একটু কিউব করে কেটে নিচ্ছি। কলাগুলো আমার কিউব করে কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন বেলেন জারে উঠিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিয়েছি লিকুইড মিল্ক হাফ কাপ আর দিব ঘরে পাতা মিষ্টি দই। দইয়ের রেসিপি আমার চ্যানেলে আছে, আপনারা দেখে নেবেন। শুধু মাটির পাত্রে যে দই বসালে দই জমে, এটা জমে, আর অন্য পাত্রে দই বসালে যে দই জমে না, এটা কিন্তু ভুল ধারণা। যে কোনো পাত্রে, প্লাস্টিকের পাত্রে হোক বা যে কোনো পাত্রে আপনি দই বসাবেন, দইটা একদম পারফেক্টলি হবে যদি রেসিপিটা বা ভিডিওটা হুবহু ফলো করেন। এখানে দই দিয়েছি দেড় টেবিল চামচ আর সামান্য একটু বিট লবণ দেবো টেস্টটা বাড়ানোর জন্য।
তৈরি হয়ে গেল আমার কলার লাচ্ছি। এই লাচ্ছিটাও খেতে কিন্তু অনেক ইয়ামি, অনেক টেস্টি আর অনেক হেলদি। একটু পেস্তা বাদাম দিয়ে ডেকোরেশন করে নিয়েছি। এটা কিন্তু সম্পূর্ণ ন্যাচারাল আর কতটা মজার দেখেই বুঝতে পারছেন। লিকুইড মিল্ক দিয়েছি হাফ কাপ, টক দই দিয়েছি হাফ কাপ, চিনি দিব দুই টেবিল চামচ। যে যেমন মিষ্টি খেতে ভালোবাসেন চিনিটা দিয়ে দিবেন। টেস্ট অনুযায়ী বিট লবণ দিয়ে দিয়েছি। দিয়ে এখন আবার একটু ব্লেন্ড করে নেব। তৈরি হয়ে গেল আমার টক দইয়ের লাচ্ছি। এই লাচ্ছিটাও খেতে কিন্তু খুবই টেস্টি, একদম সিম্পল, ঝটপট তৈরি করা যায়। এখানেও পেস্তা বাদাম দিয়ে একটু ডেকোরেশন করে নিয়েছি। এখানে আমি চার পাঁচ পিস খেজুর নিয়েছি। খেজুরটা এভাবে বিচিটা আলাদা করে নিচ্ছি। খেজুরটা আমি আগে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন খেজুরগুলো একটু কিউব করে কেটে নিচ্ছি। কিউব করে কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন ব্লেন্ড জারে খেজুরগুলো ঢেলে দিচ্ছি। খেজুর যেহেতু অনেক মিষ্টি, এখানে কিন্তু চিনি দিব না। টক দই দিয়েছি হাফ কাপ আর হাফ কাপ, টোটাল আমি এক কাপ দিয়েছি। দিয়ে এখন ব্লেন্ড করে নিব। সবচাইতে পুষ্টিকর এবং সবচাইতে ভালো স্বাস্থ্যসম্মত হলো খেজুরের লাচ্ছি। এখানে কোনো চিনি অন্য কিছু ব্যবহার করা হয়নি আর এটা অনেক অনেক হেলদি এবং স্বাস্থ্যের জন্য, পেটের জন্য খুবই উপকার। একটু পেস্তা বাদাম দিয়ে ডেকোরেশন করে নিব। তৈরি হয়ে গেল আমার চারটা আইটেমের লাচ্ছি। কতটা ইজি দেখেই বুঝতে পারছেন। ইফতারি আইটেমে বা ঈদের দিনে আপনারা এভাবে বানিয়ে ফ্রিজে ঠান্ডা করে রেখে খেয়ে নেবেন। আশা করি আমার ভিডিওটা আজকে আপনাদের অনেক ভালো লেগেছে। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন।